গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি পেটে পিঠে কাঁদে মগজে যা খুশি পুরাণ পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক গ্রন্থ সাহেব পরে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ ফুল দোকানে কেন এ দর কষাকষি অথে ফুটে তাজা ফুল তোমাকে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাকে রয়েছে সকল ধর্ম সকল যোগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লোটাইয়া পরে সকল রাজমুকুট এই হৃদয়ী সে নীলাচল মথুরা বৃন্দাবন বুদ্ধগয়া গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশামুসা পেল সত্যের পরিচয় এই রণভূমি পাশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেঘের রাখাল নবীরা ক্ষুদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাফিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানায়